আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর ৭৮ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ chapter 4.1.1 সমাস প্রক্রিয়া শব্দ গঠন করি, এটির সমাধান করে দিচ্ছি। আজকে এই ছকটি পূরণ করে দিব নমুনা উত্তর দিয়ে। তো এখানে বলছে যে নিচের শব্দগুলোর আগে বা পরে অন্য শব্দ যোগ করে নতুন শব্দ বানাও। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমি তার কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। একটি নমুনা করে দেখানো হলো। যেমন একটা নমুনা এখানে দেখানো হয়েছে যে বাগান, এই শব্দের পরে, এই শব্দের আগে ফুল যুক্ত করে ফুল বাগান, পরে বাড়ি যুক্ত করে বাগান বাড়ি, মানে শব্দের আগে এবং পরে শব্দ যুক্ত করে নতুন শব্দ গঠন করতে হবে। তো চলো এখন আমরা এভাবে এই ছকটি পূরণ করে ফেলি। লক্ষ্য করো দ্বিতীয়টি বই, আমরা এটার আগে পাঠ্য যুক্ত করে পাঠ্য বই বানাতে পারি। এরপরে বই, এরপরে পত্র যুক্ত করে আমরা বইপত্র লিখতে পারি। এরপর লক্ষ্য করো আকাশ, এটার সাথে মহা যুক্ত করে মহাকাশ, আর আকাশ শব্দের শেষে কুসুম যুক্ত করে আমরা আকাশ কুসুম লিখতে পারি। এরপর দেখো তেল, এটা হচ্ছে ভোজ্য তেল, তেলকল, হাত, অজুহাত, হাত ব্যাগ। এরপর লক্ষ্য করো মুখ, এটা আমরা লিখতে পারি জ্বালামুখ, মুখপত্র। ঘর, কুড়ে ঘর, ঘর বাড়ি। রাস্তা, চৌরাস্তা, রাস্তাঘাট। ফল, ফলাফল, ফলবতী অথবা ফলবান লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।